আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব যে কিভাবে ডেটা অ্যানালাইসিস টুল প্যাক ওপেন করা লাগে। অর্থাৎ আপনি এই যে এই পার্টটায় এই পার্টটায় কিভাবে ডেটা অ্যানালাইসিস করবেন। এই যে এখানে এখানে কোনো ডেটা অ্যানালাইসিসের টুল প্যাক কি আছে? নাই। তো এটা আমি কিভাবে ওপেন করব বা অন করব? প্রথমে আপনার ফাইল মেনুতে যাবেন, এই যে ফাইল মেনু। এরপর আপনি অপশানে প্রবেশ করবেন। অপশানে গিয়ে আপনি অ্যাডিনস, এই যে অ্যাডিনস, এখানে ক্লিক করবেন। গো, গো এর পর আপনি অ্যানালাইসিস টুল প্যাক এবং অ্যানালাইসিস টুল প্যাক বিভিএ এগুলো অন করবেন। এখন আপনি ডেটা ডেটা ট্যাবে প্রবেশ করলে এই যে এখানে দেখেন ডেটা অ্যানালাইসিস টুল ওপেন হয়ে গিয়েছে। এখানে আপনি কি কি করতে পারবেন? এখানে আপনি ANOVA, moving average, histogram, regression, rank, সব ধরনের যত স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস আছে সব এখানে করতে পারবেন এক্সেলের সাহায্যে। ধন্যবাদ।